এই দেখো বন্ধুরা, আজকে আঙ্গর কি লাগাইতেছে আমারে, সন্ধ্যা লাগাইতেছে, সন্ধ্যা। বছরের লাস্ট দিন, তো আঙ্গ পাচন বানাইবে আজকে। পাচন বানালে সকালে সন্ধ্যা লাগায় স্নান করতে লাগে, তার লিগে। সদাই যুগে যুগে জিও রো বেটি, জিও জিও।
পানি দিয়ে দিব লাগে। আজকে সাবুন টাবুন দিয়ে দলতে লাগে না, না?
আজকে সাবুন লাগাতে লাগে না, এই যে সন্ধ্যা লাগাই দিয়ে সন্ধ্যা দিয়ে স্নান করতে লাগে। আর কার কার এই নিয়মটা আছে একবার কমেন্টে জানাইবেন।
ঝগড়া ঝগড়ি শেষ করি, আদর স্নেহে
বছরের লাস্ট দিন যা ঝামেলা টামেলা যা কিছু আসলো সব এই স্নান করার মধ্যে দূর করে দিবেন। আবার কালকের থেকে নতুন দিন শুরু হইব বছরের, যাতে বছরের নতুন দিনে ভালোভাবে যাক, বছরটা ভালোভাবে কাটুক। আপনাদেরকে এটাই আশীর্বাদ আমার। আর এই যে বলো কিছু।
কি কমু?
কি কমু? এটাই অনিমা।
Happy New Year.
না, মানে বাংলা শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার তো চলে গেছে, তো আমাদের শুভ নববর্ষ।
তো হ্যাপি নিউ ইয়ার নতুন বছর, বাংলা নতুন বছর না নি? তো ভুল হয়েছে আমার কোয়া।
এই দেখো, স্নান টান করা হয়ে গেছে, এখন নারকেল চিরা খাওয়া হবে। গাছ থেকে নারকেল পায়রা মাত্র আনলাম। এই দেখো নারকেল গুড়, নারকেলটা এখন ছুলতে হবে, গুড় আর এই যে চিরা মুড়ি। চলো তাহলে কাটি।
নিজের গাছের নিজের ফল।
নারকেল ছোলা হয়ে গেছে ফাইনালি, নিজের গাছের। তেরা হয়ে। আর ওই দেখো আরেকজন এক্সাইটেড খাওয়ার লিগে। ও, মাথা সরাও। এই দেখো আমাদের পাচন এখন বানাইছে মা। আর এই দেখো মা বাবু দুজনে খাইতেছে পাচন। এই পাচনের লিগা সকাল থেকে আমরা চিরামুড়ি খাই বই আছি। এখন আমার হীরা বেটা খাইবো। আর হীরার মা দে পাচন, আর আমিও খামু। চলো খাওয়া যাক।